আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। মোবাইল রিপেয়ার বিডিতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা নতুন নতুন যেই কাজগুলো করি এবং আমাদের কাছে যে কাস্টমার ভাইরা আসেন দূর দূরান্ত থেকে, আমরা তাদেরকে যে সার্ভিসটা দেই এবং সেটার একটা নতুন রিভিউ আপনাদের মাঝে তুলে ধরি। রিজনটা হচ্ছে আমাদের কাছে যারা যারা আসেন দূরে থেকে, তারা কি আমাদের কাছ থেকে সেই কাঙ্ক্ষিত ওই সার্ভিসটাকে পান কিনা এবং ওনারা কি আমাদের কাছ থেকে হাসি মুখে বাসায় যেতে পারে কিনা, সেটাই আপনাদের মাঝে তুলে ধরি আমরা প্রতিনিয়ত। সো আমার হাতে আজকে দুইটা ফোন আছে, একটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S20 ultra আর একটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S20 plus. আর এই দুইটা ফোনের জন্য আমাদের কাছে কিছু বড় ভাইরা আসছেন। একজন আসছে কোত্থেকে ভাই?
খিলগাঁও থেকে।
একজন বড় ভাই আসছে খিলগাঁও থেকে, আরেকজন বড় ভাই আসছেন কোত্থেকে?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। এই যে দুই বড় ভাই, এই দুই বড় ভাইয়ের দুইটা ফোন, এই বড় ভাইয়ের হচ্ছে S20 plus এবং এই বড় ভাইয়ের হচ্ছে S20 ultra. So দুই ভাইয়েরই একসাথে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করছি এবং যেহেতু এখন রমজান মাস প্রায় শেষের দিকে এবং ঈদ প্রায় কাছাকাছি চলে আসছেন, সো যেহেতু আমরা এই পুরো মাসে কোনো রিভিউ আমরা দিতে পারি নাই, আসলে অনেক চাপ ছিল, কারণ একটা অফার আমরা দিয়েছি, আপনারা সবাই জানেন যে S20 প্লাসের যে ডিসপ্লেটা, এটা মাত্র 10,500 টাকা এবং সাথে থাকবে এক মাসের গ্যারান্টি। এবং এই অফারের পরে কিন্তু আমাদের এখানে প্রায় অনেক ভিড় জমে গেছে। প্রায় এই সপ্তাহ, এই মাসে আমরা বিক্রি করছি প্রায় 200 প্লাস ডিসপ্লে শুধুমাত্র S20 প্লাসেরই। আর S20 আলট্রার যে ডিসপ্লেটা, এটা হচ্ছে 12,500 টাকা আমরা প্রাইস রেখেছিলাম এবং সাথে দিয়েছিলাম এক মাসের গ্যারান্টি। এটাও পুরোপুরি বডি সহ ডিসপ্লে এবং এটার যত ধরনের সুবিধাগুলো, এগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। সো চলে যাবো আমাদের যে বড় ভাইরা আসছেন আমাদের কাছে, তাদের কাছে এবং তাদের মুখ থেকে তাদের সেবাটা শুনে নিব। সো দুই বড় ভাইয়ের কাছে দুই ফোন দিয়ে দিলাম। বড় ভাই কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসছেন। ভাই, আপনার যে ফোনটা আমাদের কাছে নিয়ে আসছিলেন, এটার স্টোরিটা আমাদেরকে বলেন যে কি কি হয়েছে এটা নিয়ে।
এই ফোনটা নিয়ে ভাই আমি অনেক জায়গায় ঘোরাঘুরি করছি, কোনো জায়গায় ঠিক করতে পারি নাই। আপনাদের এইখানে আইসা ফোনটা ঠিক হয়েছে।
এবং আমরা যে প্রাইসটা রেখেছিলাম এটার মাধ্যমে, আপনি কি এটাকে স্যাটিসফাইড কিনা এবং অন্যান্য জায়গায় যে যাচাই বাছাই করছেন, প্রাইসগুলো কিরকম ছিল?
না না না, প্রাইস ঠিক আছে, প্রাইস অন্য অন্য জায়গার থেকে মানে আমি সুবিধা পাইছি, ঠিক আছে, কমে পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। এবং এটার সাথে আমরা এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি, আপনি গ্যারান্টিটা পেয়েছেন কিনা একটু আমাদেরকে দর্শকদের মধ্যে দেখান।
জি জি, ক্যাশ মেমো আছে, এই যে এক মাসের ক্যাশ মেমো।
সো আমাদের কিন্তু যে নতুন ক্যাশ মেমোগুলো আমরা বের করেছি, এগুলো হচ্ছে আপনার এই বছরের নতুন ক্যাশ মেমো। এই তারিখ থেকে শুরু করে আগামী এক মাস পর্যন্ত এই বড় ভাই আমাদের ওয়ারেন্টির আওতায় আছে। যদি এর মধ্যে কোনো ধরনের ভাঙা ফাটা স্ক্র্যাচ না আসে, উনি আমাদের থেকে অবশ্যই চেঞ্জ করে নিয়ে যাবে, এরকম একটা আমরা শর্তে আছি। সো বড় ভাই, আপনার জন্য দোয়া রইল এবং আমরা আমাদের কাছে যারা যারা আসবেন, যত দূর থেকে কাস্টমার ভাইরাই আসুক, তাদের উদ্দেশ্যে কিছু বলে যান আপনি।
তো বিশেষ করে ভাইয়ের ব্যবহার অনেক ভালো, ঠিক আছে। আপনারা সবাই ওনার কাছে আসবেন, কাজ করাইবেন।
নাকি সার্ভিসটা ভালো পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো এরপর আমাদের যে সেকেন্ড ভাই, এই বড় ভাই আসছে হচ্ছে খিলগাঁও থেকে। সো বড় ভাইয়ের কিন্তু S20 plus display, এটা আপনারা হয়তো এর আগে আমাদের ভিডিও দেখেছেন। সো বড় ভাই, ডিসপ্লেটা চেঞ্জ করতে আসার আগে আমাদেরকে আপনি একটু পেলেন কিভাবে খুঁজে, সেটা একটু জানতে চাই।
আপনার ইউটিউব থেকে দেখছিলাম, ইউটিউব থেকে দেখার পরেই আপনার ফোন দিলাম ওই নাম্বারে, পরে আপনার সাথে কথা হইলো, তারপর লোকেশন হিসাবে এসে বললাম।
চলে আসলেন। আমরা যে ভিডিওতে দেখাইছি ডিসপ্লেটা, এটার সাথে কি আপনি একদম মিল পাচ্ছেন কিনা, কোনো ডিস্টেন্স আছে?
হ্যাঁ, মিল পাইছি, একদম মিল, হুবহু মিলই আছে।
ফিঙ্গার কি কাজ করে?
হ্যাঁ, ফিঙ্গার কাছে।
আমরা যে গ্যারান্টি দেই বলি, গ্যারান্টি কি আসলে দিছি কিনা?
হ্যাঁ, দিছে।
বড় ভাইকে কিন্তু আমরা গ্যারান্টি দিয়েছি। ভাই আপনার ওয়ারেন্টি কার্ডটা একটু আমাদেরকে দেখান, আমাদের দর্শকদের যারা যারা আছেন।
এই
ভাইকেও কিন্তু আমরা ওয়ারেন্টি কার্ড দিয়েছি। অনেকেই আমাদের কাছে কমেন্ট করেন বা বলেন যে ভাই আপনারা গ্যারান্টি তো দেন, আসলে আপনারা গ্যারান্টি প্রোভাইড করেন কিনা। আমাদের গ্যারান্টি প্রোভাইড করার ভিডিও আছে, আপনারা চাইলে একটু নিচে গিয়ে দেখতে পারবেন। আমরা কুমিল্লা থেকে এক বড় ভাই আসছিল, ওনার ডিসপ্লে আমরা গ্যারান্টি অনুযায়ী চেঞ্জ করে দিয়েছি, ওটা রিভিউ আছে। এবং বরিশাল থেকে এক বড় ভাই তিনটা ফোন নিয়ে আসছিল, ওনারও আমরা সার্ভিস করে দিয়েছি, প্লাস একটা ফোন আমরা গ্যারান্টি আওতায় ডিসপ্লে চেঞ্জ করে দিয়েছি পণ্যটা। সো ভাই, এটা চেঞ্জ করার পর আপনার অনুভূতিটা কীরকম?
অনুভূতি ভালো ভাই, একটা ফোন অনেক দিন ধরে তো পড়ে ছিল, আর এটা তো আপনার মানে দাম বেশির কারণে ঠিক করতে পারতাছিলাম না, তো আপনার কাছে আসছি, দামটাও কম ছিল, এই হিসাবে ঠিক আছে।
একটা অফার পাইছেন অনুযায়ী
হ্যাঁ, অফারে এটা হয়েও গেল গা। তো এখন তো মন খুশি থাকে।
ভাইয়ের কিন্তু ডিসপ্লেটা আমরা চেঞ্জ করার পরে আসলে S20 প্লাসের ডিসপ্লেটা খুবই সুন্দর। রিজনটা হচ্ছে এটা একটা হ্যান্ডি ফোন, প্লাস এটার কার্ভনেসটা একটু বেশি, আর বেজালটা একদমই ন্যানো বেজাল। আমরা যদি একটু কাছে থেকে দেখাই, S20 ultra থেকে কিন্তু S20 প্লাসটা সব থেকে বেশি সুন্দর। আমার পার্সোনালি খুব ভালো লাগে। রিজনটা হচ্ছে এই যে আমি যেটা বললাম, এটার বেজেলটা খুবই ছোট। সো বড় ভাই, আমাদের যে দর্শকরা আসবেন অথবা আমাদের যে কাস্টমার ভাইরা আমাদের কাছে আসবেন, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে আমরা সার্ভিসটা কিরকম করি বা আমাদের
না, ভাইয়ার ব্যবহার অনেক ভালো আছে, আর ভাইয়া সার্ভিসটাও অনেক একদম দেখা শুনা একদম নিখুঁতভাবে করে। তো সবাই আসবেন, আসার পর ইনশাল্লাহ সবাই খুশি হবেন ভাইয়ের কাছ দেখা।
সো দোয়া রাখবেন আমাদের জন্য, এবং আমরাও দোয়া করি যাতে আপনারা ভালো একটা সার্ভিস পান ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ধন্যবাদ। সো যারা যারা আমাদেরকে ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে দেখছেন, তারা অবশ্যই আপনাদের মতামত আমাদেরকে জানাবেন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের যেই মতামতগুলো অবশ্যই বলে দেবেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই জানতে চাবেন যে কোনো সমস্যা হলে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।